আমার শ্বশুরমশাই বলেন সঞ্চিতার হাতের পরোটাটা কিন্তু বেশ ভালোই হয়, নরমও হয় আবার তেলও থাকে না। জানি না তবে যে আমি কীরকম করতে পারি, কারণ নিজে তো ঠিক বুঝবো না, সবাই যদি বলে তাহলেই বুঝবো যে হ্যাঁ নিশ্চয়ই ভালো হয়। যাই হোক, আজকে ছিল বারটা শনিবার, তো সকালবেলায় নিরামিষ যেহেতু আছে সারাদিনই, সকালবেলায় কী টিফিন বানাবো ভাবতে ভাবতে বাবা বললো কি যে পরোটা করতে। এবার কথাটা হলো, মা যেহেতু পরোটা খাবে না, মায়ের এই সমস্ত খাওয়া বারণ, আর আমার বরমশাই ডিউটি যাবে, ও একেবারে ভাত খেয়ে যাবে, যে কারণে বাবার আর আমার আন্দাজে কিন্তু এখানে পরোটাটা সকালে বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পরোটা ভেজে নিচ্ছি। আর তোমরা এই পরোটাটা কীরকম হয় লাস্টে কিন্তু পুরো দেখ, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো এখানে কিন্তু আমি পরোটাগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আর পরোটার সঙ্গে কার কী খেতে ভালো লাগে বন্ধুরা? আর যেহেতু আজকে মানে সকালবেলাই বাবা বললো যে পরোটা করতে, না হলে রাত্রিবেলা ছোলা ভিজিয়ে রাখতাম, ছোলা আলু দিয়ে তরকারি করলে না দারুণ টেস্ট লাগে খেতে। যেহেতু ছোলা ভেজাতে ভুলে গেছিলাম, তো মাকে বললাম যে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। তো চলো তাহলে পরোটার সঙ্গে কিছু তো একটা তরকারি খেতেই হবে, তাই না? না হলে কি আর পরোটাটা শুধু শুধু খাবো নাকি? তো চলো এরপরে কিন্তু আমি একটা তরকারি বানাবো, পুরো সিম্পল রান্না, কালো জিরে ফোড়ন দিয়ে দারুণ লাগে খেতে। তো চলো তাহলে তোমাদের সেটাকে দেখাই। আর এই দেখো পরোটাগুলো কিন্তু আমি ভেজে ভেজে তুলে রাখছি, এখানে কিন্তু একটু তেল নেই, তোমরা বুঝতেই পারছো। আর এই পরোটাগুলো না খুব সফট হয়, আমি শুধু ময়দা দিয়ে করি। কে কী কীভাবে করো একটুখানি কমেন্ট করে জানিও। অনেকে আটা ময়দা দুটো মিশিয়ে করে, তো আমি কিন্তু শুধু ময়দা দিয়ে করি, বেশ খেতেও টেস্ট লাগে। যাই হোক, তারপরে কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, অল্প পরিমাণ তেল দেবো তরকারিটা করার জন্য, এই তরকারিটাতে না বেশি তেল লাগে না। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। তো ফোড়নটা একটু হয়ে আসলে এর মধ্যে কিন্তু আলুগুলো ছেড়ে দেবো। ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে রাখা আলু, যেরকম আলু পোস্ত করা হয় বা আলু চচ্চড়ি করা হয় সেই রকমভাবে আলু কেটেছি। এখানে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো এক মিনিট একটু ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা কুমড়ো। কুমড়োটা দিলেও কিন্তু টেস্ট হয়। আমি কিন্তু কুমড়ো আগে খেতাম না, আর এমনিতেও ভালো খাই না, তবে তরকারির মধ্যে একটু পড়লে টেস্টটা কিন্তু সুন্দর হয়। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর একটু টমেটো কুচি। এর মধ্যে কিন্তু আর এক্সট্রা আর কিচ্ছু ব্যবহার করবো না। এর মধ্যে যদি একটু ছোলা ফেলে দিতাম না, ভীষণ টেস্ট হতো খেতে। যেহেতু ছোলা ভেজাতে রাতে ভুলে গেছিলাম আর জানাও ছিল না, না হলে ভিজিয়ে রাখতাম। তো যাই হোক, এখানে কিন্তু তারপর লবণ আর হলুদ দিয়ে দিলাম। এটার কিন্তু আর কোনো কাজ নেই। এবার আমি জল দিয়ে দেবো একটুখানি, এটা ভালো করে ভেজে নিতে হবে। ভেজে কিন্তু আমি এখানে জল দিয়ে দিলাম, ভেজে জল দিয়ে দিলাম। এবার শুধু এটাকে টানিয়ে নিয়ে একটুখানি মিষ্টি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই তরকারিটা। তো চলো এবার পরিবেশন করে নেওয়া যাক। এবারে হচ্ছে গিয়ে বাবাকে খেতে দেবো। তো দেখতেই পাচ্ছ পরোটাগুলো কিন্তু আর একটুও এখন আর তেল নেই। যখন করেছিলাম তখন তার একটু একটু তেল ছিল, কিন্তু এখন পুরো একবারে তেল টেনে নিয়েছে, আর তেলই দেখা যাচ্ছে না। তারপর এই যে এবার আমি তরকারিটা বেড়ে নেব। তো তোমাদের কার কার ভালো লাগে লুচি তরকারি বা পরোটা তরকারি, অবশ্যই কিন্তু ঝটপট কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। আর আমার এই রেসিপিটা দেখে কার কার জিভে জল আসছে বা খেতে ইচ্ছা করছে, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।
তো চলো, আজকে শনিবারের এই ছিল ব্রেকফাস্ট, সেইটুকুই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না বন্ধুরা। আর যারা যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখছো, নতুন ভিউয়ার্স রয়েছে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক অ্যাকাউন্টটাকে ফলো করে দিও। তো চলো, তোমাদের সাপোর্টেই কিন্তু আমাদের ভিডিও করার এনার্জি আসে। তো ততক্ষণের জন্য আজকের মতো টাটা করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগ নিয়ে বা নেক্সট কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওতে কিন্তু লাইক দিয়ে যেতে ভুলো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।